এই, তুই জল ফেললি কিসের জন্য? এই, তুই জল ফেললি কিসের জন্য? এই, তুই জল ফেললি কিসের জন্য? হ্যাঁ, তুই জল ফেলেছিস কিসের জন্য? এ আগে বল। এই, তুই এখানে জল ফেললি কিসের জন্য? তাকা, তুই জল ফেললি কিসের জন্য? তুই জল ফেললি কিসের জন্য? এই প্যান্ট সোয়েটার সব ভিজিয়ে দিলি যে। আমি তোকে কিছু বলছি তো? কি হলো? আমি তোকে কিছু বলছি তো নাকি? কি করেছিস জল ফেলে? আমার দিকে তাকা, এই আমার দিকে তাকা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি বেরো যাচ্ছি। এই মেয়ে মিষ্টি, দেখো না আমার স্টাইলটা দেখো। হ্যাঁ পড়ে যা, আমি কিছু ধরবো না কিন্তু, আমি ধরবো না কিন্তু। থাক, ওইভাবে ঝুলে থাক, ওইভাবেই ঝুলে থাক। থাক, ওইভাবে ঝুলে থাক, থাক, আমি ধরবো না। তুই এরকম করে নামছিস কিসের জন্য? তুই নামছিস কিসের জন্য?